জীবনে চলার পথে মানুষের জীবনে সমস্যার কোনো শেষ নাই। একটা সমস্যা শেষ হবে তো আরেকটা সমস্যা এসে দরজায় কড়া নাড়বে। ঠিক এভাবেই হচ্ছে এখন আমার দিন যাচ্ছে। সমস্যা বলতে আসলে আমি অসুখ বিসুখের কথাই বলতেছি। আমার বাসায় তো দেখা যাচ্ছে অসুখ বিসুখ যেন সিরিয়াল ধরে আছে যে কখন কে সুস্থ হবে, তারপর আবার কে অসুস্থ হবে। তো এভাবেই হচ্ছে মোটামুটি বেশ কয়েক মাস আমাদের যাচ্ছে। সুখ দুঃখ মিলিয়ে তো মানুষের জীবন। তো এভাবেই হচ্ছে আপাতত দিনকাল পার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, শারীরিকভাবে ভালো আছি। তবে বাসার কেউ যদি অসুস্থ থাকে, সেখানে কিন্তু মন মানসিকতা একদমই ভালো থাকে না। তার মধ্যে সেখানে যদি হয় নিজের ছেলে মেয়ে, তাহলে তো আর এটা আসলেই কোনো মা বাবাকে আর বলে বোঝানো যাবে না কি পরিমাণ মানসিকভাবে খারাপ অবস্থা যায় আর কি। তো আমাদের হচ্ছে আইদিন খুব বেশি একটা সুস্থ না, বোঝা যাচ্ছে না হয়তো তাকে দেখে, তবে ভিতর ভিতর সে বেশ কিছুদিন ধরে ছোটোখাটো কিছু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। আমরা হচ্ছে ওকে এর আগেও একবার ডাক্তার দেখাইছি, তো ছোটোখাটো কিছু সমস্যা ধরা পড়ছে। তো এরপর হচ্ছে মোটামুটি কয়েকদিন গেল, এখন যাওয়ার পর হচ্ছে আমরা তাকে আবারও হচ্ছে যেহেতু কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না, আবার হচ্ছে নতুন করে আরেকটা ডাক্তার দেখাবো। আগে যে ডাক্তারকে দেখাইছি উনি একটু টেস্ট মেস্ট করাইছিল, আলট্রাসোনোগ্রাফি, ইউরিন টেস্ট, ওগুলাতে ওর হচ্ছে মূলত কিছু সমস্যা ধরা পড়ছিল। তো এখন হচ্ছে আমরা আবার হচ্ছে ওকে অন্য আরেকটা ডাক্তারের কাছে নিয়ে আসছি। নর্মালি হচ্ছে ওনাকেই দেখানো হয়, তবে মাঝখানে হচ্ছে একটু ডাক্তারটা চেঞ্জ করলাম আর কি। তো এরপর হচ্ছে আবারও ইম্পিরিয়ালে ডাক্তার দেখাইতে আসছি। মূলত আদিয়ানকেই হচ্ছে আমরা সবসময় এখানে ডাক্তার দেখাই আর কি, আর অভিবিবাকে হচ্ছে অন্য ডাক্তার দেখাইতাম আগে। তো এখন থেকে হচ্ছে ওনাকেই দেখাবো চিন্তাধারা করে রাখছি আর কি। যাই হোক, ডাক্তার দেখাইতে আসার পর সে আরেক কাহিনী। ডাক্তার দেখাইতে এসে দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা চলে গেল, ডাক্তার দেখানো সম্ভব হয় না। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের কিন্তু 8:30 থেকে 9টার মধ্যে আসার কথা ছিল আর কি। তো আমরা হচ্ছে এর আগেই চলে আসছি, মানে 8টার পর পরই চলে আসছি, যেহেতু 8:30 থেকে 9টার মধ্যে আমাদের সিরিয়ালটা দেওয়ার কথা ছিল। 8:30 থেকে 9টা তো দূরের কথা, আমাদের হচ্ছে একদম প্রায় 10টা বেজে গেছে ডাক্তার দেখাইতে দেখাইতে। আর এই সময়টা তো দেখতে পাচ্ছেন আদিয়ান কি পরিমাণ দুষ্টামি করছে, মোটামুটি এই দিক সেদিক হাসপাতালের এই যে দেখতে পাচ্ছেন এগুলা সব হচ্ছে সে দৌড়ায় দৌড়ায় মানে আমাদেরকে হয়রান করে ফেলছে আর কি। বাচ্চা মানুষ যেদিকে যাচ্ছে খোলা জায়গা পাচ্ছে দৌড় দিচ্ছে। তো যাই হোক, এরপর বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় 9:30টার দিকে হচ্ছে আমরা ভেতরে আসলাম ডাক্তারের কাছে আর কি। তো আইদিনকে ডাক্তার দেখতেছে আর ওকে হচ্ছে আবারও নতুন করে কিছু টেস্ট দিছে। তো টেস্টগুলো আজকে সকালে করা হয়েছে, সবাই দোয়া করবেন ও টেস্টের রিপোর্টটা যেন আসলে ভালো আসে আর কি। তো ডাক্তার দেখানো শেষ করে এরপর হচ্ছে আমাদের 10টার বেশি বেজে গেছে আর কি। তো আমরা ভাবলাম যে বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে যাব, যেহেতু অনেকদিন হচ্ছে বাইরে টাইরে যাওয়া হয় না। তো আজ একটু বাসা থেকে আসার সময় চিন্তা করে আসছিলাম যে খাওয়া দাওয়াগুলো আজকে একটু বাইরে থেকে খেয়ে যাব।
অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আর দূরে কোথাও যায় নাই। তো আমাদের বাসার পাশেই হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, ওইখানেই হচ্ছে আমরা চলে আসছি। এখান থেকে হচ্ছে খাওয়া দাওয়াটা করব। আর এখানে এসে প্রথমে আদিয়ানকে শান্ত করার জন্য একটা ফিন্নি নিলাম। তো ওকে ফিন্নি খাওয়াতে খাওয়াতে দেখলাম যে আমাদের বাকি খাওয়ারও চলে আসছে। আর এখানে হচ্ছে আজকে মেজবান ছিল, যেহেতু মেজবান ছিল অন্য কোনো কিছু ট্রাই না করে আজকে এখানে মেজবানটাই আমরা অর্ডার করে নিলাম আর কি। এই তো আমাদের খাওয়া দাওয়ারগুলি চলে আসছে, এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়ার খেয়ে নিব। তবে তার আগে অবশ্যই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। ভিডিওটা কেমন লাগলো চাইলে একটা কমেন্ট করে জানাতে পারেন, কিন্তু যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।